ভেটাগুড়িতে পঁচিশটি পরিবারের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান, উপস্থিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। রবিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ওই যোগদান কর্মসূচি আয়োজিত হয় ভেটাগুড়িতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিকের বাসভবনে তার হাত থেকে বিজেপির দলীয় পতাকা হাতে তুলে নিয়ে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকা থেকে তৃণমূল ছেড়ে পঁচিশটি পরিবারের পঁয়ষট্টি জন সদস্য বিজেপিতে যোগদান করেন বলেই দাবি বিজেপি নেতৃত্বের। যদিও এই খবর লেখা অবধি তৃণমূলের তরফে পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। बीजेपी जिंदाबाद, जिंदाबाद।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.